জুমার নামাজ নিয়ে যে কথাগুলি বলছিলাম, আমাদের অনেক মা বোনেরা মনে করে মসজিদে জুমা পড়বো। বাংলাদেশে অনেক জায়গায় এরকম চালু হয়ে গেছে, জুমা পড়তে যায় মায়েরা। মা গো, ও মা, আপনি হয়তো ভাবছেন মসজিদে গিয়ে জুমা পড়লে আপনার জন্য বেশি সওয়াব, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মায়েরা যদি ঘরের পার্সোনাল রুমের ভিতরে নামাজ পড়ে তাহলে পঁচিশ গুণ বেশি সওয়াব। সুনানু আবি দাউদে সহিহ ইবনে খুজাইমার মধ্যে উল্লেখ, একজন মহিলা নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব পছন্দ করি আপনার সাথে নামাজ পড়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি জানি আপনি পছন্দ করেন আমার সাথে নামাজ পড়া, কিন্তু আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য আমি রসুলের সাথে নামাজ পড়ার চেয়েও আপনার ঘরের বারান্দায় নামাজ পড়া আরো উত্তম। আপনার ঘরের বারান্দার নামাজের চেয়ে আপনার ঘরের ভিতরের নামাজ আপনার জন্য আরো উত্তম। প্রিয় নবীজি বললেন, আপনার ঘরের ভিতরের নামাজের চেয়ে আপনার যে একান্ত প্রকোষ্ঠ মানে পার্সোনাল রুম, ওই রুমে নামাজ পড়া আরো বেশি উত্তম। সুবহানাল্লাহ বলেন। ওয়া বুয়ুতাহুন্না খায়রুল লাহুন্না, তাদের ঘর হলো তাদের জন্য সর্বোত্তম জায়গা নামাজের জন্য। জামিউস সাগীরের মধ্যে উল্লেখ, রাসূল পাক বলেছেন মহিলারা যদি ঘরের ভিতরে নামাজ পড়ে ওই নামাজটা হলো তাদের জন্য পঁচিশ গুণ বেশি সওয়াবের নামাজ, এবং আল্লাহ তাআলা ওই নামাজটা বেশি পছন্দ করে। ও মা জননীরা, সওয়াবের লোভ দেখায় এক শ্রেণীর মানুষ আপনাদেরকে ঘর থেকে বের করে নিয়ে যাবে মসজিদে, কিন্তু আপনারা জানেননি রসুল পাকের সাহাবারা, বিশেষ করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যখন দেখতেন মহিলারা জুমার নামাজ পড়তে যাচ্ছে, তখন তিনাদেরকে ধমক মেরে তাড়ায় দিতেন, বলতেন তোমরা ঘরের দিকে যাও, তোমাদের জন্য তোমাদের ঘর হলো উত্তম জায়গা। এজন্য আমি এই কথাগুলি কেন বলছি, আপনাদের শিক্ষার জন্য, জানার জন্য। সব জায়গায় সমান অধিকার লাগাবেন না, যেখানে মায়েদের অধিকার দরকার ওখানে আল্লাহ ওইটাই দিয়েছেন, বেশিও দিয়েছেন, অনেক সময় কম দিয়েছেন। বাইরে অনেক রুগীর দেখেন একটা ওষুধ লাগে পাঁচশো পাওয়ারের ওষুধ, আবার অনেক রুগীর পাঁচশো পাওয়ার লাগে না, চারশো পাওয়ার দেয়, অনেকের একশো পাওয়ারও দেয়। তো সব রুগীর ওষুধ এক একসাথে সবাই পাঁচশো পাওয়ার ওষুধ খাওয়াইলে হবে না, যার যেই পাওয়ারের ওষুধ দরকার তাকে ডাক্তার ওই পাওয়ারের ওষুধই দেয়। এই জন্য আল্লাহ এবং আল্লাহ রসুল যেই বিধান দিয়েছে আপনি ওইভাবে মানতে হবে, তাহলে আপনার দুনিয়াতেও কল্যাণ, আখেরাতেও কল্যাণ। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেন, বলেন আমিন। আমি দুই একটা নামাজের মাসআলা বলতে চাই, যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে শহর অঞ্চলে যারা আসা যাওয়া করেন আপনারা এই মাসআলাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। এখন এই জমানাটা ফিতনার জমানা, এবং এই কথাগুলি আমরা যদি না বলি তাহলে আপনারা বিভ্রান্তির মধ্যে পড়বেন। নামাজের সাথে সম্পৃক্ত একটা জরুরি মাসআলা, সেটা হলো আমরা ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে যখন যাই, ফজরের নামাজ আদায় করার সময় মসজিদে যখন যাই, অনেক সময় ঘুমের কারণে হোক, যাওয়ার একটু বিলম্ব হওয়ার কারণে হোক, যে কোনো কারণে যেতে যেতে দেখি জামাত শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা সুন্নত নামাজটা কি করব? আমরা ফুকাহে আহনাফের কাছ থেকে মাসআলা জেনেছি, যদি ইমাম সাহেব সবেমাত্র জামাত শুরু করেছে, প্রথম রাকাতে আছে, তাহলে জামাত থেকে একটু দূরে দাঁড়িয়ে বারান্দায় কিংবা মসজিদের যে কাতার, জামাতের কাতারের থেকে অনেকটু দূরে পিছনে দাঁড়িয়ে একটু দুই রাকাত নামাজ ছোট ছোট সূরা দিয়ে তরতিব ঠিক রেখে সংক্ষিপ্ত পরিসরে সুন্নতটা আদায় করে প্রয়োজনে দ্বিতীয় রাকাতে গিয়ে ইমাম সাহেবের সাথে জামাতে শরীক হতে হবে। এইভাবে আমরা মাসালা শিখেছি, আমল করি। কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখবেন কিছু বিপদগামী বিভ্রান্ত ভাইয়েরা, ওনারা বলে না, জামাত শুরু হয়ে গেলে আর সুন্নত পড়া যাবে না, জামাতে শরীক হতে হবে, আর আগে শরীক হওয়াটা বিদআত বা বিভিন্ন ধরনের অ্যাটাকমূলক শব্দ দিয়ে তিনারা আমাদেরকে অ্যাটাক করে থাকেন। এবং তারা বলে যে সুন্নত পড়তে হবে জামাতের পরে, ফজরের নামাজের জামাত শেষ হওয়ার পরে সুন্নতটা পড়তে হবে। এটা হলো ওনাদের মাসআলা। আর আমরা সুন্নত প্রথম রাকাতে ইমাম সাহেব থাকলে সংক্ষিপ্ত পরিসরে হলে সুন্নত পরে দ্বিতীয় রাকাতে জামাতে শরীক হব, কিন্তু ফরজ নামাজের পরে সূর্য উদয়ের আগে কোনো সুন্নত নামাজ পড়া যাবে? এই যে আমরা মাসালাটা দেই বা আমল করি, আমাদের এই মাসালার পিছনে দলিল কি? প্রথমত মনে রাখবেন, ফজরের নামাজের ফরজের পরে সূর্য উদয়ের আগে কোনো প্রকার সুন্নত নফল নামাজ পড়া যাবে না, আল্লাহ রসুলের নিষেধ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সালাতি বা'দাল ফজরি হাত্তা তাতলুআশ শামস ওয়া বা'দাল আসরি হাত্তা তাগরুবাশ শামস, রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ফরজের পরে সূর্য উদয়ের পূর্বে এবং আসরের নামাজের ফরজের পরে সূর্য অস্ত যাওয়ার আগে এই দুই টাইমে নামাজ পড়তে নিষেধ করেছেন। যেহেতু ফরজের পরে, ফজরের নামাজের ফরজের পরে সূর্য উদয়ের আগ পর্যন্ত এই সময় আর কোনো সুন্নত নফল পড়ার সুযোগ নাই, সেহেতু সুন্নতটা আপনাকে ফরজের আগেই পড়তে হবে, আর না হয় সূর্য উদয়ের পরে পড়তে হবে। দুইটা অপশন এখানে। সূর্য উদয়ের আগে আর সুন্নত পড়ার অপশন নাই, নবীজি নিষেধ করেছেন। এই জন্য ফুকাহায়ে আহনাফ বলেছে আপনাকে ফরজের আগেই সুন্নত পড়তে হবে, অন্যথায় জামাতের পরে মসজিদে বসে থাকবেন, তাসবিহ তাহলিল পড়বেন, দোয়া ইস্তেগফার করবেন, সূর্য উদয়ের পরে সুন্নত আদায় করতে হবে, কেননা সূর্য উদয়ের আগে আর কোনো সুন্নত নফল পড়া যাবে।
এখন যে আমরা ইমাম সাহেব নামাজ শুরু করে দিয়েছেন, বুঝতেছেন আপনারা কথাগুলো? এগুলি যারা বেনামাজি, নামাজের সাথে সম্পর্ক নাই, তাদের কাছে বেশি মজা লাগবে না, কিন্তু নামাজের সাথে যাদের সম্পর্ক আছে তাদের জন্য এই আলোচনাটা অনেক বড় দামি আলোচনা। প্রিয় ভাইয়েরা আমার, ইমাম সাহেব নামাজ শুরু করে দিয়েছেন, এমত অবস্থায় আমরা যে সুন্নত পড়া শুরু করি, এটা কিসের ভিত্তিতে করি? ও ভাইয়েরা আমার, দিলের কান লাগায় শুনবেন। বেশ কয়েকটা কিতাবের মধ্যে, বিশেষ করে মুজামুল কবির লিত্তাবারানির মধ্যে এবং মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে, শারহু মুশকিলিল আসারের মধ্যে এবং শারহু মাআনিল আসার তাহাবি শরীফের মধ্যে অনেকগুলো হাদিস রয়েছে এই ব্যাপারে। সবগুলি হাদিসের মধ্যে মূল যে মিনিংসটা এসেছে সেটা হলো ফকিহ তবকার সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সময় এক জামাত তাবেঈ, তিনারা সবার অভ্যাস ছিল, তিনারা যখনই ফজরের জামাতে যাইতেন, যখনই দেখতেন জামাত শুরু হয়ে গেছে, তখন ওনারা মসজিদ থেকে সামান্য দূরে দাঁড়িয়ে সাল্লা রাকাতাইনে খাফিফাতাইনে, সংক্ষিপ্ত পরিসরে সুন্নত নামাজটা আদায় করতেন। এরপরে ওনারা গিয়ে কাতারে শামিল হতেন, এরপরে গিয়ে জামাতে নামাজ আদায় করতেন, ফজরের নামাজ জামাতে শরীক হইতেন। তো সাহাবাই কারামের আমলের মধ্যে এটা রয়েছে। ওইখান থেকে হানাফি মাযহাবের ইমামরা বলেছেন যে যেহেতু এক দল সাহাবী, তাও সাধারণ সাহাবী না, ওনারা ফকি তবকার সাহাবী, সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সাহাবী, ওনারা এইভাবে আমল করেছেন। এখন আপনারা বলুন, সাহাবারা কি বেদাতি ছিল? নাউজুবিল্লাহ। এক দল সাহাবী, ওনারা যেটা করেছে নিশ্চয়ই নবীজির কাছ থেকে শিখে জেনে এইভাবে করেছে। সাহাবারা কখনো সুন্নত নববীর খেলাফ কাজ করতে পারে? ওনারা দল বেঁধে এই কাজটা করতেন, এক দল সাহাবী। এই জন্য ফুকাহে আহনাফ বলেছে, ফজরের নামাজের জামাত যদি চালু হয়ে যায়, প্রথম রাকাতে থাকে, তাহলে আপনি সংক্ষিপ্ত পরিসরে দুই রাকাত নামাজ সুন্নত আদায় করবেন। এই সুন্নতের অনেক দাম। ফজরের নামাজের দুই রাকাত সুন্নত, আল্লাহর রাসূল বলেছে এই দুই রাকাত সুন্নত খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এই দুনিয়াতে যত সম্পদ আছে সারা দুনিয়া যদি এক পাল্লাই রাখে, অপর পাল্লাই যদি দুই রাকাত সুন্নত রাখা হয়, আল্লাহর রাসূল বলেছেন ফজরের এই দুই রাকাত সুন্নতের মর্যাদা আমার আল্লাহর কাছে আরো বেশি হবে।
এটা সহিহ মুসলিমের হাদিস। এই জন্য ফজরের নামাজের সুন্নতের অনেক গুরুত্ব। প্রিয় ভাইয়েরা আমার, আরেকটা সুন্নত এবং নফল সবসময় আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সেটা হলো জোহরের নামাজের ফরজের পরে দুই রাকাত সুন্নত, এরপরে দুই রাকাত নফল। আগে তো চার রাকাত সুন্নত পড়বেনই, এটা সুন্নতে মুআক্কাদা। এরপরে ফরজ হলো চার রাকাত। জোহরের নামাজের প্রথম চার রাকাত সুন্নতে মুআক্কাদা, তারপরে চার রাকাত ফরজ, এরপরে দুই রাকাত সুন্নত, এরপরে দুই রাকাত নফল, টোটাল হলো বারো রাকাত। ইদানিং আমরা দেখছি কিছু বিপদগামী আলেম ইলম চর্চা ঠিক মতো না থাকার কারণে ওনারা দাবি করতেছে যে বারো রাকাত জোহরের নামাজ এটা নাকি মুকসুদুল মুমিন মার্কা আলেমরা বানাইছে। এই কথাটা ওনাদের জবান থেকে আসা মানে গোটা জাতির জন্য একটা ভয়ঙ্কর ফিতনা প্রকাশ হওয়া। এমনিই তো মানুষ আমল করতে চায় না, এমনি মানুষ নফল নামাজ পড়তে চায় না, আর এখানে যদি একজন ডক্টর নামদারি কোনো একজন ধর্মের বড় বিজ্ঞ প্রাজ্ঞ অভিজ্ঞ একজন আলেম বলে দেয় যে বারো রাকাত জোহরের নামাজ এটা মকসুদুল মুমিন মার্কা মৌলবীরা বানাইছে, হাদিসে নাই, তখন তো মানুষের ভিতরে এমনি আমল আরো দুর্বল হয়ে যাবে। কথা ঠিক কিনা ভাই? আমি এটা প্রতিবাদও করেছি। তো ওনাদের অভ্যাস হলো ভুল হইলে ভুল স্বীকার করে না।